প্রিয় দর্শক, এবার ইরান ও ইসরায়েল যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রে তুমুল বিক্ষোভ। প্রিয় দর্শক, ইরান ইসরায়েল যুদ্ধে যুক্তরাষ্ট্রকে না জড়ানোর দাবিতে নিউ ইয়র্কে বিক্ষোভ করছেন। এর আগে মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও কার্যালয় হোয়াইট হাউসের সামনে যুদ্ধবিরোধী বিক্ষোভ হয়। বিক্ষোভকারীরা জানায়, ইরানে ইসরায়েলি বোমা হামলা এবং ইসরায়েলি বাহিনীর জন্য যুক্তরাষ্ট্র থেকে কোটি কোটি টাকা বা ডলারের সামরিক সহায়তা দেওয়া তারা মেনে নিতে পারছেন না। এ সময় ইরান ইসরায়েল যুদ্ধে যুক্তরাষ্ট্রকে সরাসরি সম্পৃক্ত না করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানান ওই বিক্ষোভকারীরা। সামাজিক মাধ্যম এক্সে বিক্ষোভকারীরা তাদের বিক্ষোভের ভিডিও পোস্ট করেছে। ভিডিওতে দেখা গেছে শত শত মানুষ ম্যানহাটনে মিছিল করছে। তারা ইরানে হামলার হুমকি ও গাজায় ইসরায়েলের যুদ্ধের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের নিন্দাও জানিয়েছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন তাদের এই কর্মকাণ্ড কি অবশ্যই ঠিক নাকি ভুল? অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।